ফেসবুক গণহারে রিজেক্ট করে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ পলিসি ইস্যু বা পার্টনার মনিটাইজেশন পলিসি, এরকম কোনো একটা ইস্যু দিয়ে আমাদের অনেকেরই এই কন্টেন্ট মনিটাইজেশনটা রিজেক্ট করে দিচ্ছে। আর অন্যথায় এদিকে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আছে বা টুলটা আছে, এই টুলটা এখানে শো করতেছে না। হ্যাঁ, এখানে দেখুন শুধু সাবস্ক্রিপশন এবং স্টোর ফ্রন্ট এটা আছে, আবার অনেকের ক্ষেত্রে এখানে স্টার আছে, কিন্তু এখানে যে কন্টেন্ট মনিটাইজেশনটা ছিল ওইটা কিন্তু এখানে শো করতেছে না। এক্স্যাক্ট এইগুলো কেন হচ্ছে আজকের এই ভিডিওতে এই বিষয়টাই ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কেননা এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন আপডেটগুলো আপলোড করা হয়। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই বলি যে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা গণহারে রিজেক্ট করে দিচ্ছে বা রিজেক্ট হচ্ছে, এটা আসলে কেন হচ্ছে? এটা কিন্তু নতুন একটা ইস্যু। হ্যাঁ, আগে কিন্তু কারোই এরকমটা হচ্ছিল না, এখন গতকালকে বা এর আগের দিন কিন্তু এই ইস্যুটা গণহারে সবাইকে দিয়ে দিচ্ছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে না, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে দিছে। অনেকে দেখা যাইতেছে যে মানে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করছিলেন তাদেরকে কিন্তু এটা দিয়ে দিচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে মানে যে I am interested যে ফর্মটা আছে সেটা ভুল সাবমিট করছেন বা এরকম একটা সাবমিট করার কারণে এটা রিজেক্ট করে দিচ্ছে। মেন কথা হচ্ছে যে এটা অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক দিন যাবৎ মানে উধাও ছিল। অর্থাৎ এখানে আমি যেটা দেখাইছি, এই যে এখানে দেখুন, এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখানে নাই, ঠিক আছে। এখানে দেখুন শুধু সাবস্ক্রিপশন এবং স্টোর ফ্রন্ট আছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু নাই। অর্থাৎ অনেকের ক্ষেত্রে তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম উধাও ছিল। আবার গতকালকের আগের দিন বা কয়েকদিন আগে এখানে আবার শো করছে, কন্টেন্ট মনিটাইজেশনটা শো করছে। শো করার সময় যখনই তারা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ক্লিক করছে তখনই তাদের এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে এই ইস্যুটা দেখাইতেছে। হ্যাঁ, আবার আজকে বা গতকালকে দেখলাম যে অনেকেই বলতেছে যে ভাইয়া আমাদের এখানে তিন মাস পাঁচ মাস পরে কন্টেন্ট মনিটাইজেশনটা শো করছিল আয়সা, এখন আবার দেখা যাইতেছে যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা এই ইস্যুটা দেখাচ্ছে, দেখানোর পরে আবার আজকে দেখতেছি যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আবার উদা হয়ে গেছে। আসলে এগুলো কেন হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ এক কথায় মানে পুরা ফেসবুকটা কিন্তু এখন উল্টাপাল্টা হয়ে গেছে। অনেকেরই মনিটাইজেশন দিতেছে নিতেছে, অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক উল্টাপাল্টা হইতেছে। তো ভাই এটা নিয়ে পেরেশান করা কিছুই নাই, এটা ফেসবুকের আপডেটের কারণেই হচ্ছে। যখনই ফেসবুকের আপডেট শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা চলে আসবে। হ্যাঁ, আবার অনেকের ক্ষেত্রে মানে বলতে পারেন যে ভাইয়া আমার এখানে কোনো মনিটাইজেশন পলিসি এরকম আমি লঙ্ঘন করি নাই, তাহলে আমার এখানে কেন এই কন্টেন্ট মনিটাইজেশনটা রিজেক্ট হয়ে গেছে? তারা একেবারেই নিশ্চিন্তে থাকতে পারেন। অর্থাৎ আপনার এখানে যদি কোনো ইস্যু বা কোনো প্রবলেম ছাড়াই এটা রিজেক্ট করে দেয় তাহলে আপনি একেবারে নিশ্চিন্তে থাকেন, আপনার এটা অটোমেটিকলি ফিরে আসবে, ঠিক আছে।
আর যদি কোনো একটা মনিটাইজেশন পলিসি আপনি লঙ্ঘন করে থাকেন তাহলে হয়তো একটু দেরি হবে, ঠিক আছে? তো এটা নিয়ে পেরেশান করার কিছু নাই, এটা আপডেটের কারণেই হচ্ছে। হ্যাঁ, এটা মনিটাইজেশন দিতেছে, নিতেছে, রিজেক্ট করতেছে, অনেক উল্টাপাল্টা কিন্তু হচ্ছে। আবার বিশেষ করে দেখা যাইতেছে যে বেশিরভাগ মানুষের এই কন্টেন্ট মনিটাইজেশনটা রিজেক্ট করার কারণ হচ্ছে তাদের প্রোফাইলের মধ্যে ইস্যু বা কোনো প্রবলেম থাকার কারণে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এখন থেকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে থাকেন, অর্থাৎ কোনো মনিটাইজেশন কোনো পলিসি লঙ্ঘন করবেন না, বা আপনার এখানে কোনো ইস্যু বা কোনো প্রবলেম থাকলে অ্যালার্ট অ্যালার্টস বা রিপোর্টস ওখানে কোনো প্রবলেম থাকলে বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এরকম কিছু থাকলে বা প্রোফাইল is at risk এরকম কিছু থাকলে সেগুলো সরান, অর্থাৎ আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা একদম ফ্রেশ করেন, ইনশাল্লাহ এরকম কোনো প্রবলেম আসবে না। আর যদিও এগুলো ফ্রেশ থাকে তারপরে আসে তাহলে অবশ্যই চলে যাবেন ইনশাল্লাহ, আশা করি বুঝতে পারছেন। আর যদি তাও না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে আমি এই বিষয়ে বুঝি নাই, আর না হয় আমাকে ইনবক্সে নক করতে পারেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।